হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো শিহাব শাহীন পরিচালিত এবং আফরান নিশো অভিনীত দাগি সিনেমাটা নিয়ে, যেটা এইবারের ঈদে অন্যতম অ্যান্টিসিপেটেড একটা সিনেমা। সিনেমায় আফরান নিশো ছাড়া আরও অভিনয় করেছেন তমা মির্জা, সুনেহরা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকে। তো এই সিনেমায় যে গল্পটা দেখানো হয় সেটা টিজার ট্রেলার থেকে অনেকটা বোঝা গিয়েছিল যে আফরান নিশো যে চরিত্রটা প্লে করেছেন, নিশান সেই চরিত্রের নাম, সে একটা খুন করার পরে সে জেলে যায় এবং চোদ্দ বছর সেখানে কাটিয়ে সে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করে। এখন দুটো প্রশ্ন, যে কেন সে এই খুনটা করেছিল এবং সে কি আসলেই স্বাভাবিক জীবনে ফিরতে পারে কিনা, তার ক্যারেক্টারের রিডেমশনটা আসলেই হয় কিনা, সেটাই আপনারা এই সিনেমাতে দেখতে পাবেন। সো আমার এই সিনেমাটা থেকে যেই ধরনের এক্সপেকটেশন ছিল, মূলত আমি দুইটা জিনিস এক্সপেক্ট করেছিলাম, যে শক্তিশালী ড্রামা এবং শক্তিশালী কিছু পারফরমেন্স। আমি এই দুটাই পেয়েছি সিনেমায় ভরপুরভাবে। তো এই যে ক্যারেক্টারটা, নিশান ক্যারেক্টারটার যে ক্যারেক্টার জার্নিটা দেখানো হয়েছে, এটা খুব সুনিপুণভাবে শিহাব শাহীন লিখেছেন এবং পোর্ট্রে করেছেন, এক্সিকিউট করেছেন এবং তাকে সাপোর্ট করেছেন আফরান নিশো তার অসামান্য পারফরমেন্স দিয়ে। পুরোটা সময় স্ক্রিন থেকে চোখ সরানো যাচ্ছিল না, এত মায়া দিয়ে, এত দরদ দিয়ে আফরান নিশো নিশান চরিত্রটাকে প্লে করেছেন। তার জন্য আপনার মায়া লাগবেই, তার সাথে আপনি আসলে জুড়ে যাবেন। আপনি খুব মনে প্রাণে চাইবেন যে এই ক্যারেক্টারটা একটু শান্তি পাক জীবনে, জীবনে একটু আনন্দ পাক, একটু শান্তি পাক, তার ক্যারেক্টার একটু রিডেমশন হোক, অনেক কষ্ট পেয়েছে, তার একটু প্রায়শ্চিত্ত হোক, এটা আপনি মনে প্রাণে চাইবেন। সো সেটা হয় কি না সেটা সিনেমা শেষেই আপনারা জানতে পারবেন। এবং তমা মির্জার সাথে তার যে কেমিস্ট্রিটা ছিল সেটা অসাধারণ ছিল। তমা মির্জাকে আসলে এই সিনেমায়, আমার আগের সিনেমাগুলোতে তো তাকে এক ধরনের দেখেছি, বেশিরভাগই তাকে নেগেটিভ ক্যারেক্টার দেওয়া হয়। এই সিনেমায় তার ক্যারেক্টারটা পজিটিভ না নেগেটিভ সেটা আপনারা সিনেমা দেখলেই বুঝতে পারবেন, কিন্তু আমার কাছে একটু অন্যরকম লেগেছে তার অভিনয়টা। তাকে দেখতে আমার অনেক সুন্দর লেগেছে, খুব সুইট লেগেছে এবং অভিনয়ের জায়গাটাতেও তিনি আসলে পরিতৃপ্তি দিতে পেরেছেন। সুনেহরা বিনতে কামালের চরিত্রটা আসলে খুব সংক্ষিপ্ত হলেও খুব ইম্প্যাক্টফুল ছিল, খুব ভালো লাগার একটা চরিত্র তাকে দেওয়া হয়েছে। আমার বরাবরই তার উচ্চারণে, বাংলা উচ্চারণে একটা ধরনের সমস্যা লাগতো। সো এই সিনেমায় তার চরিত্রটা এমনভাবেই লেখা হয়েছে সে ওই উচ্চারণের সমস্যাটা আপনাদের চোখে লাগবে না। সেটা কেন সেটা সিনেমাটা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু ক্ষণিক সময়ের জন্য তিনিও বলবো মন জয় করতে পেরেছেন। খুব সুইট কিছু মোমেন্ট ছিল এবং মজার ব্যাপার হচ্ছে যে সেখানে এক ধরনের ফোনের মধ্যে কিছু কথা লিখে লিখে তিনি আফরান নিশোর চরিত্রের সাথে কমিউনিকেট করেন। এই ব্যাপারটার সাথে ভালোবাসি তাই সিনেমা, যে সিনেমাটা ওয়েব ফিল্মটা বানিয়েছিলেন অনেক বছর আগে শিহাব শাহীন, সেখানে সজল মিমকে এরকম করে প্ল্যাকার্ড হাতে নিয়ে কিছু কথা লিখে দিচ্ছিলেন, ওই সিকোয়েন্সগুলোর কিছু সিমিলারিটি এখানে পেলাম, খুব ভালো লেগেছে। ওই সিকোয়েন্সগুলো খুব সুইট লেগেছে। এখানে নিশোর যে ক্যারেক্টারটা নিশান, তার সাথে একটা ছোট্ট একটা মেয়ের, কিশোরী মেয়ের একটা ইন্টারাকশন হয়, ওই জায়গাগুলো খুব সুইট ছিল। মুনিরা মিঠু এখানে খুব শক্তিশালী একটা ক্যারেক্টার প্লে করেছেন, খুব ভালো লেগেছে। এবং প্রোটা অ্যান্টাগনিস্ট চরিত্রে এখানে দুজন ছিলেন, রাশেদ মামুন অপু এবং শহীদুজ্জামান সেলিম, দুজনই ফাটিয়ে অভিনয় করেছেন। এখানে আমার আসলে রাশেদ মামুন অপুর অভিনয় আরও অনেক ভালো লেগেছে। তিনি অনেক প্রমিজিং একজন অ্যাক্টর, কিন্তু সবসময় তিনি অনেক সিনেমায় এত স্ট্রং ক্যারেক্টার পান পান না। এখানে তিনি সেই সুযোগটা পেয়েছেন এবং মানে তার ক্যারেক্টারের এন্ডিংটা এন্ডিংয়ে যেভাবে দেখানো হয়েছে সেখানে ক্লাইম্যাক্সে তার অভিনয়টা আসলে দুর্দান্ত লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে শহীদুজ্জামান সেলিমের কথা আমি প্রিভিউতেই বলেছিলাম যে খুব দুর্দান্ত একটা ক্যারেক্টার তিনি পেয়েছেন, কিন্তু আমার কাছে আসলে এখানে মনে হয়েছে যে আসলে প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্টের সেরকম এই টাসেলটা এখানে অতটা গুরুত্বপূর্ণ না বা অতটা স্ট্রং না। এখানে আসলে আফরান নিশোর যে চরিত্রটা, তার এই যে সিচুয়েশন, তার যে বাস্তবতা, জীবনের যে কঠিন বাস্তবতা, সমাজের যে বাস্তবতা, এইটি আসলে তার মূল অ্যান্টাগনিস্ট। তো সেই অ্যান্টাগনিস্টের বিরুদ্ধে গিয়ে তিনি আসলে জীবন যুদ্ধে জয়ী হন না পরাজিত হন, সেইটাই আসলে এই সিনেমার মূল আকর্ষণটা ছিল। এবং সিনেমার মধ্যে যে গানগুলো ছিল সেটা সিচুয়েশনাল, ওরকম আলাদা করে মিউজিক ভিডিও দেখার মতো খুব কালারফুল ক্যাচি গান না। সো সিচুয়েশনাল যেহেতু গানগুলো সিচুয়েশনের সাথে খুব সহজেই ব্লেন্ডিং হয়ে গেছে। এবং তাহসানের কণ্ঠে যে গানটা ছিল একটুখানি মন, ওইটা আসলে হলের মধ্যে শুনতে অনেক মানে মনে হচ্ছে আবেশ আবিষ্ট হয়ে যাচ্ছিলাম, অনেক ভালো লেগেছে। সিনেমার টেকনিক্যাল স্ট্যান্ড পয়েন্ট যদি বিবেচনা করি, যেহেতু ড্রামা জনরার সিনেমা, এখানে আসলে খুব বেশি ফ্ল্যাশি কোনো কিছু করার সুযোগ ছিল না, একটু স্লো বার্ন সিনেমা, এখানে এডিটিংয়েও যে খুব স্লিক কোনো ব্যাপার থাকবে সেরকম ছিল না, মানানসই যে এই সিনেমার জন্য যেরকম বাজেট দরকার ছিল, যেরকম সেট দরকার ছিল, সবই চলো মানে ঠিকঠাক মতোই ছিল। এখানে আলাদা করে আসলে খুব বেশি বলার কিছু নাই। ব্যাকগ্রাউন্ড মিউজিক যথেষ্ট ভালো, গানগুলো তো ভালো বললামই। তবে সিনেমার ব্যাপারে আসলে যে জিনিসটা বলবো যে অ্যাকশন কিছু দৃশ্য ছিল, ওই অ্যাকশন দৃশ্যগুলো আসলে খুব একটা জুৎসই লাগে নাই আমার কাছে। স্পেশালি হতে পারে আমি বরবাদ দেখার পর পরে এটা দেখেছি তো, সো অ্যাকশন দৃশ্যগুলো হয়তো প্রয়োজনীয় ছিল কিন্তু আসলে খুব দুর্বল লেগেছে। কারণ ওই অ্যাকশন দৃশ্যগুলো যতটুকুই ছিল বিল্ড আপটা কিন্তু ভালো ছিল, সেখানে যদি আরেকটু এঙ্গেজিং অ্যাকশন রাখা যেত, অল্পই হোক, তাহলে আর একটু ভালো লাগতো। তো এই অ্যাকশনের জায়গাটাতে আমার আসলে একটু দুর্বল লেগেছে। এবং এছাড়া আসলে এই সিনেমার দুর্বলতা সেরকম বলার মতো আমার কিছু দেখছি না। পারফরমেন্স ওয়াইজ খুবই স্যাটিসফ্যাক্টরি একটা সিনেমা ছিল, ড্রামাটাও খুব স্ট্রং ছিল। যে তমা মির্জার চরিত্রটার সাথে আফরান নিশোর চরিত্রের মধ্যে যে বন্ধনটা বলেন বা সম্পর্কের ধরন বলেন, এটা খুবই ম্যাচিউর্ড ওয়েতে হ্যান্ডেল করা হয়েছে, খুব রিলেট করার মতো। যে হাহাকারটা নিশান চরিত্রটা ফিল করে তমা মির্জার চরিত্রটার জন্য, ওটা আসলে আপনাকে খুব স্পর্শ করতে পারবে। সো এই ড্রামা এবং পারফরমেন্স দেখার যদি আপনার ধর মানে ইচ্ছা থাকে, ইন্টেনশন থাকে, তাহলেই শুধুমাত্র সিনেমাটা আপনি এনজয় করতে পারবেন। আদারওয়াইজ খুব মাস্তি করে দেখার মতো সিনেমা কিন্তু দাগি হয় নাই, এটা সত্যি কথা। এটা আমি কোনো নেগেটিভ প্রচারণা চালাচ্ছি না, মানে সিনেমাটা যেরকম আপনি যদি সেরকম ফিল করতে চান তাহলে সিনেমাটা অবশ্যই আপনাকে খুব মন ছুঁয়ে যেতে পারবে। আদারওয়াইজ আপনি যদি আসলে বন্ধুবান্ধব নিয়ে মাস্তি করার মতো, শীষ বাজানোর মতো উপলক্ষ চান সিনেমাতে, ওরকম আসলে তেমন কোনো উপলক্ষ দাগি আপনাকে কি বলবো অফার করবে না। তো এই ব্যাপারটা মাথায় রেখে আসলে সিনেমাটা দেখতে যাবেন। আর যদি আপনারা অলরেডি দেখে থাকেন তাহলে আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।